হ্যালো বন্ধুরা, তো হঠাৎ মেহেন্দি কেন করছি? তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হঠাৎ মেহেন্দি কেন করছি সেটা এখন তোমাদের বলবো না।
এইটা আমি করেছি, এইটা আমি করেছি,
তো অনেক রাত্রেই কিন্তু আমি আর আমার ননদ দুজনে মেহেন্দি করছিলাম। আমি ওকে করে দিচ্ছিলাম আর ও আমাকে করে দিচ্ছিল।
এইটা আমি করেছি, এইটা আমি করেছি, ও করিনি।
তো এই হাতে ও নিজে করেছে সেটাই ও বোঝাতে চাচ্ছে। তো আমি এখানে হাসছি কারণ আমি ভেবেছিলাম আমিই বলবো যে দু হাতে আমি করেছি, কিন্তু এত বদমাইশ ও নিজেই আগের থেকে বলে দিয়েছে ওটা ও করেছে।
আমি জানি তুমি এটা আবার তোমার নাম বলে চালাই দেবা।
তো সকাল সকাল এ দেখো রেডি হয়ে গেছে আমি, আর এখানে আমার পাপা। আমার পাপাকে কেমন লাগছে কমেন্টে তাড়াতাড়ি জানিও। তো আমার পাপাকে কিন্তু পুরো হিরো লাগছে চশমাটা পরে। তো ওই পাশে পাপা রেডি হচ্ছিল। তো এখানে কিন্তু আমরা ও টোটোয় বসে পড়েছি। টোটো এখানে কিন্তু আমরা পাঁচপোতায় নেমেও গেছি। পাঁচপোতায় নেমে এখানে হলো গিফট দেখছি যে কী গিফট দেওয়া যায়। তো এই যে ননস্টিক কড়াইগুলো ঢাকনি লাগানো, এইগুলো না খুব পছন্দ হয়েছিল, তো এর মধ্যে একটা নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু দোকানদার প্যাকিংও করে দিচ্ছে। আর এখানে ওর বাবা আর ছেলে দেখো কি দেখছে। তো এখানে আর একটা দোকানে চলে এসেছিলাম। তো অনেকদিন অনেকদিন ধরেই ভাবছিলাম যে বড়মাসের জন্য একটা ঘড়ি নেবো, ঘড়িটা খারাপ হয়ে গেছে। তো অনেকদিন ভাবার পরে ভাবলাম এখনই নিয়ে নিই, বিয়ের সময় একটু হাতে ঘড়ি না থাকলে কিন্তু ছেলেদের ঠিকঠাক ভালো লাগে না। সেজন্য এখানে চলে এসেছি একটা ঘড়ি নিতে। আর এখানে দেখো আমি আর আমার পাপা আর বাবা ওখানে গিফট মানে ঘড়ি দেখছে, আর এখানে আমরা পোজ দিচ্ছি আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কোনটা?
এই ঘড়িটা পছন্দ হয়েছে তাই দেখাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে না এই ঘড়িটা ওর আরও পছন্দ হয়েছিল, আমারও খুব ভালো লেগেছিলো।
এটা ভালো লাগছে। কি ব্যাপারে দেখি ও পাপার ঘড়ি কেমন হয়েছে বাবা?
তারপরে এই ঘড়িটাই লাস্ট পর্যন্ত নিয়ে নিলাম।
তোমারটা দেখি এবার।
নেওয়ার পরে কিন্তু আমার পাপা ওর ঘড়িটাও দেখাচ্ছে, আমার পাপার ঘড়িটাও কিন্তু অনেকটা সুন্দর।
এই দেখো, এটা হলো আমার পাপার ঘড়ি।
তো এখান থেকে পাপার জন্য একটা জামাও নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো গায়ে হলুদের জন্য জলসাইতে যেতেই পারিনি, তার জন্য মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করে এসেছি। আর এখানে কিন্তু আমি একটা ট্রেন্ডিং সং করছিলাম।
কিন্তু আমি একটা ট্রেন্ডিং
তো কি সেটা তুমি আমরা ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পাবে, লিপিকাস ডায়েরিতে গিয়ে। আর এখানে কিন্তু আমি আমার ননদ দুজনে রেডি হয়ে গেছি, গিফট নিয়ে চলে যাচ্ছি। তো আমার হলো বাড়ির পাশে আমার কাকার বাড়ি, কাকার মেয়েরই আজকে বিয়ে, সেটা তোমাদের এখনই বলে দিলাম। তো এখানে কিন্তু আমরা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে খুব কাদা হয়ে গেছিলো। তা আমি আর আমার ননদ দুজনে মিলে চলে যাচ্ছে এবার গিফট দেবো, তাই এখানে চলে যাচ্ছি।
নে পূর্ণিমা।
তো বিয়ে বাড়িতে কিন্তু অনেক লোকজন চলে এসেছে। তো বিয়ে বাড়ির ভিড় ঠেলে ঠেলে এবার কনের কাছে যাব। তো এখানে কিন্তু সবাই মিলে মানে যাচ্ছি, ওখানে সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করেছে। মানে খাওয়ার পরে এই যে আমি চলে যাচ্ছি, এই যে এটা হলো আমার কাকিমার বাড়ি। তো এই যে বোনের কাছে চলে এসেছি, বোন এখানে ফটোশ্যুট করছিল। তো এই যে বোনের এবার গিফট দিয়ে দিচ্ছি হাতে। তো বোন লজ্জা পাচ্ছিল, আমার থেকে অনেকটাই ছোট। তো প্রথমে লজ্জা পাচ্ছিল, তো আমি বলছি আমি গিফটটা দিয়ে আসি। তো আমার বোনকে কেমন লাগছে আর আমাকে ফুল লুক কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে তাড়াতাড়ি জানাও। আর এখানে কিন্তু আমার পাপা এই সবাই আছে। তো এখানে কিন্তু আমার মানে বোনা এখানে চলে এসেছিলো। তো এখানে বোনেরা মিলে সবাই মিলে এখানে কিন্তু আমরা গেট ধরেছে। তো গেট ধরে কিন্তু 10,000 টাকা এখানে চাওয়া হচ্ছে। তা বোনাই মোটে দেবে না। তারপর অনেকক্ষণ মানে তর্ক বিতর্ক করার পরে তারপরে অনেক কিছু ভাবনা টাবনা পরে কিছু টাকা হাতে দিল। দেওয়ার পরে এখানে কিন্তু বোনাইকে নিয়ে এখানে ভিতরে চলে আসছে। আর এটা হলো আমার বোনের হলো পিসির ছেলে। তো এখানে কিন্তু এটা হলো আমার দাদার মেয়ে। এখানে কিন্তু আমার দাদার মেয়েরা সবাই আছে, সবাই। তো এখানে এবার বিয়ে শুরু হয়ে গেছে। এখানে প্রথম হচ্ছে হলো এটা বলে শুভ দৃষ্টি। তো এখানে শুভ দৃষ্টিটা হচ্ছে। তো হলো মানে এখানে যা যা নিয়ম তোমরা তো জানোই, তো সে তোমরা সেটা দেখতে থাকো। তো এখানে কিন্তু এই টাইমটা কিন্তু অনেক টাইম মানে হয়। আমার বোনকে বলছিল তাকাতে, তা প্রথমে ভীষণ লজ্জা পাচ্ছিলো। এই যে এখানে ফুল ছোড়ে মানে ফুল ছোড়ার খেলা হচ্ছে। তো এটা কি বলে আমি ঠিক জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টে জানাও। তো এগুলো করার পরে না বোন বলছিল আমি নিচে নামবো, মানে পিঁড়িতে বসে মালা বদল করবো না, খুব ভয় পাচ্ছিলো পিঁড়িতে বসে, সেই জন্য এখানে হলো নামিয়ে তাই এখানে মালা বদল হচ্ছিলো। তো এই দেখো ও না ভীষণ ভীষণ লজ্জা পাচ্ছিলো। তো এখানে মালা বদলের সময় সবাই মিলে মালা বদল মানে দুজনে মিলে মালা বদল করছিলো। আমি না কথাগুলো আমার না ভীষণ বেঁধে বেঁধে যাচ্ছে, মানে বিয়েতে এতটা এনজয় করেছি, মানে গলা টলা পুরো বসে গেছে। তো এখানে হলো বিয়ে টিয়ে হলো করার পরে এ দেখো দুজনে মিলে এখানে ফটোশ্যুট হচ্ছে। তো আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম এই জায়গাটায়। তো দুজনা দুজনের মুখের দিকে তাকাতে হবে এগুলো বলছে যখন আমার বোন না খুবই লজ্জা পাচ্ছিল। তো এখানে এবার বিয়েতে বসে পড়েছে, বিয়ের যে নিয়মগুলো হয় সেগুলো এখানে হচ্ছে। তা এই যে এটা হলো আমি, আর সেটা সবাই আছে, এখানে আমার দাদার মেয়ে আছে। তো আমার লুকটা কেমন লাগছে সত্যি বলতে আমার লুক না আমার নিজের নিজের খুবই ভালো লাগছিল। তো এখানে বিয়ে এখানে কিন্তু শুরু হয়ে গেছে। তো বিয়ে দেখতে দেখতে কিন্তু আমরা এখানে চলে এসেছি খাওয়ার টেবিলে। তো এই দেখো এটা হলো আমার পাপা। তো তোমরা তো সবাই জানো আমার পাপাকে। এখানে আমি, আমার বরমাসাই, আমার পাপা তিনজনা বসে পড়েছে খেতে। তো প্রথমে তোমাদেরকে দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম বিয়ের মেনুটা। তো বিয়ের মেনু দেখে তো আমি তো পুরো অবাক হয়ে গেছি, কারণ এখানে আছে চিকেন সাটে। আমার চিকেন সাটে না সত্যি বলতে দারুণ লাগে, দারুণ বলতে দারুণ লাগে। আর এখানে আমার পাপার চিকেন সাটেটা একটু ভাঙা মতন ছিল বলে ওর বাবা আবার চেঞ্জ করে নিল। সত্যি বলতে না চিকেন সাটেটা খেতে জাস্ট দারুণ হয়েছিল, দারুণ। আর আমার পাপা দেখো চিকেন সাটে দেওয়ার পর এখানে কিন্তু নান দিয়েছিল আর একটা আলুর দম মতন দিয়েছিল। তো এই যে এর সত্যি বলতে রান্নাগুলো না জাস্ট দারুণ হয়েছিল। আমার পাপা দেখো এখানে চিকেন সাটেটা দিয়েই খাচ্ছে।
হ্যাঁ খাও, চিকেন চিকেন এনো খাও,
তো ওর বাবাকে বলছে একটুখানি মানে ভেঙে ভেঙে দিতে, তো হলো আমি ভেঙে দিচ্ছিলাম।
দাও আমি ছাড়িয়ে দিই।
আর আজ সত্যি বলতে না মানে সাথেটা সবে করে পর আমাদের দিয়ে গেছে, আর পুরো গরম গরম ছিল, জাস্ট দারুণ লাগছিল, দারুণ।
ওকে তুমি খাও, তুমি খাও, গালে দাও।
আর সেই দেখো ও আমার পাতে দিয়ে গেছে যে ওপরে যে এটা হয়।
ও আমি না বসে গেছি। Thank you.
আর এখানে কিন্তু দিয়ে গেছিলো মুড়ি ঘন্ট, দিয়ে মুড়ি ঘন্টটা কিন্তু পুরোপুরি অন্যরকম ছিল। তার ওপরে দেখো কত বড় মুড়ো দিয়েছে। আর এখানে কিন্তু দিয়েছে বাটার নান, হ্যাঁ বাটার কি যেন বাটার রাইস এটা ছিল, তারপরে ছিল দই কাতলা, তারপর এখানে কিন্তু দিয়ে গেছে চিকেন। আর সত্যি বলতে না রান্নাগুলো জাস্ট দারুণ হয়েছিল, দারুণ।
হ্যাঁ হ্যাঁ খাও।
আমার তো সত্যি বলতে খুবই ভালো লেগেছে। আমার বরমশাই বলছিল ওরও খুব ভালো লেগেছে। তো এখান থেকে একটুখানি মাংসটা ছিঁড়ে খেলাম, জাস্ট দারুণ লাগলো।
আমি তুলছি দেখো। হ্যাঁ ভালো।
অনেকটাই মানে মাংসগুলো নরম ছিল। তো এখানে চিকেন একটা কামড় বসিয়ে দিয়েছে। আমার ননদকে বলছিলাম একটু ভিডিও করে দে তো আমাকে। সত্যি বলতে আমি তো ভিডিও করি, আমার ভিডিও তো করে দেওয়ার মতন কেউই নেই, সবার আমিই ভিডিও করি। তো আজকে না আমার ননদকে দায়িত্ব দিয়েছিলাম ভিডিও করার জন্য। তো এখান থেকে খেয়ে দিয়ে দেখো আমার পাপা এখানে আইসক্রিম খাচ্ছে। ও কিছুই তো ঠিকঠাক খেলো না, কিন্তু আইসক্রিমটা ভীষণ পছন্দ করে। তো এখানে আইসক্রিম আর লজেন্স নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু এতটা অনেকটাই রাত হয়ে গেছিলো।
দেখো।
যেখানে এসে আমার বরমশাই কিন্তু আমার চুল টুল সব খুলে দিচ্ছিলো। আর এখানে কিন্তু আমি মেকআপ তুলছি, তো দুটো টিস্যু পেপার ইউজ করছি মেকআপ তোলার জন্য, মানে এতটাই মেকআপ করে মেয়েরা। তা আমার ছেলে দেখো এখানে আইসক্রিম মুখে লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়ে বলে তোমার মেকআপটা তুলে দিই, আইসক্রিম তো মেকআপ তুলবে। এত দুষ্টু আমার ছেলেটা, জাস্ট বলার মতন না। তো আমার ছেলে এখানে কান্না করছিল বলে সিঁদুরদানের ভিডিওটা তো আমি আর নিতে পারিনি, মানে ভীষণ কান্না করছিল, কেন সিঁদুরদানের ভিডিওটা নিতে না পেরে বাড়িতে চলে এসে পুরো চেঞ্জ করে গেছি।
ভীষণ দুষ্টু এই দেখো,
তো আমার পাপা দেখো এখানে আমার মেকআপ তুলে দিচ্ছে, দেখেছো আমার পাপা আমাকে কতটা ভালোবাসে।
আইসক্রিম দিয়ে মেকআপ তুলছে।
সত্যি বলতে আমার ছেলে কিন্তু আমাকে অনেক ভালোবাসে, অনেক অনেক অনেক। তো এখানে মেকআপ তুলে দিচ্ছে আর আমার সাথে দেখো মজা করছে। তো সকালবেলায় দেখো চলে এসেছি এখানে বাড়িতে। তো এখানে দেখো আমার বোনকে সিঁদুর পরে জাস্ট কত সুন্দর লাগছে। তো এই টাইমটা না জাস্ট মানে কি বলবো, মানে এই যে বিদায়ের টাইম, এই টাইমটা না পুরো মানে সবার খুব মনটা এ হয়ে যায়। এখানে হলো ঠাম্মা আশীর্বাদ করছিল, আর ঠাম্মা না ভীষণ কান্না করছিল। এখানে দেখো সকালে সবাই আছে, সবাই যে বিদায়ের সময় সবাই এখানে চলে আসে। তো এসে এখানে হলো বরণ টরণ করছে এখানে। আর সবার মনটা না অনেকটাই খারাপ হয়ে গেছিলো এই টাইমটা। আর আমার পাপা না সকালে উঠে খুব কান্না করছিল, না আমার কোলে এখানে বসে আছে, ও আমাকে ঠিকঠাক সব কিছু দেখতে দিচ্ছিল না। আর এখানে দেখো কাকা আশীর্বাদ করছে, কাকা মানে আমার বোনের বাবা আশীর্বাদ করছে এখানে। আর কাকা না খুবই খুবই কান্না করছিল, কারণ আমার বোন একাই, মানে ওর কোনো ভাই বোন মানে নিজের কোনো ভাই বোন নেই, তো খুবই এখানে কান্না করছিল। তো কাকা আশীর্বাদ করার পরে এখানে কাকিমা চলে এসেছিল বরণ করতে। আর সবাই না খুব কান্না করছিল, বোনের মানে বাড়ির একমাত্র মেয়ে, তো স্বাভাবিক সবার তো হলো মানে কষ্ট লাগবেই। তো সবাই এখানে মানে এই টাইমটা যে এতটাই সব মেয়েদের এই টাইমটা ফেস করতে হয়, খুবই কষ্ট লাগে এই টাইমটা যে বিদায়ের মানে এই এটা যেন কেমন একটা লাগে। নিয়ম তো পালতেই হবে, সেই জন্য এখানে দেখো বরণ করে নিচ্ছে। আর বোন তো কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে। তো এখানে সবাই দেখো এখানে রয়েছে দাঁড়িয়ে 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 দেখছে বরণটা।
তো এই টাইমটা তোমাদের কেমন লাগে তো তোমরা কমেন্টে জানিও। তো এখানে দেখো বরণ করার পরে এখানে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো আজকে মানে ভিডিওটা কিন্তু পুরোপুরি একদম অন্যরকম করেছি। মানে আমি ফার্স্ট টাইম কিন্তু মানে বিয়েতে সব কিছুই কিন্তু আমি শেয়ার করতে পারি না। মানে এর আগে আমার বোনেরও বিয়ে ছিল, কিন্তু আমার কাকার মেয়ের বিয়েতে বেশিরভাগ এটাই তোমাদের কিন্তু শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে তাড়াতাড়ি জানাও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো এখানে দেখো বোন আর বোন আর বোনাই দুজনে মিলে কাকিমাকে মানে প্রণামও করে নিল। প্রণাম করার পরে কাকিমা কান্না করতে করতে ওইদিকে চলে যাচ্ছে। তো এই দেখো সবাই মানে করছে। এবার এই যে এই টাইমটা কনকাঞ্জলি, এই টাইমটা যে কেন মেয়েদের আসে যায় না, এই টাইমটা না ভীষণ কষ্ট লাগে। এই নিয়মটা যে কেন করে সেটা বুঝি না। তো এখানে এ করার পরে দুজনা মানে মার দিকে তো আর তাকাতে নেই, সেজন্য দুজনা এখানে চলে আসছে। তো এই যে গাড়িতে উঠে গেল, বোন আর বোনাই দুজনা উঠে গেল। তো বোন না ভীষণ পরিমাণে কান্না করছিল। তো এই যে দুজনা ওঠার পরে ওরা এবার চলে যাবে। তো আজকে ভিডিওটা তোমাদের পুরোপুরি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে আর তাড়াতাড়ি শেয়ার করবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলে একদমই সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার ভিডিও ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুদেরকে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবে না। তো বোন এখানে বলে গেল যে সবাই যাবে বলে তাড়াতাড়ি চলে গেল। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা।